নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puranjay Deb. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে এমন একজন ভক্তের প্রেম ও ভক্তির কথা আপনার সঙ্গে আজকে শেয়ার করব, যা আপনারা যদি শুনেছেন তাহলেও আপনাদের আবার শুনতে ভালো লাগবে। তাই আপনারা এই ভিডিওটি মিস না করে ভিডিওটি দেখেন। এখানে রামভক্ত শ্রী হনুমানজির কথা আজ বলবো। হনুমানজির শ্রীরামের প্রতি প্রেম ও ভক্তি কতটুকু তা আপনাদের আজকে দুইটি গল্পের মাধ্যমে আজকে আপনাদের মধ্যে তুলে ধরব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে রাখবেন। আজকে আপনাদের দুইটি হনুমানজির কাহিনী বলবো। প্রথমটি হলো, একবার মাতা সীতা সিঁদুর কপালে লাগাচ্ছিলেন। তখন রামভক্ত শ্রী hanuman উনাকে সিঁদুর লাগাতে দেখে জিজ্ঞেস করলেন যে আপনি এই লাল সিঁদুর কেন লাগাচ্ছেন? তখন মাতা সীতা বলেছিলেন যে এইটি শ্রীরামের দীর্ঘ আয়ু কামনার কারণে আমি লাল সিঁদুর কপালে লাগাই। তখন hanumanji ভাবলেন, যদি এই এতটুকু সিঁদুর লাগালে উনার প্রভু রামের আয়ু বাড়ে, তাহলে উনি যদি উনার সারা শরীরে সিঁদুর মেখে দেন তাহলে তো উনার প্রভু শ্রীরামের অনেক আয়ু বাড়বে। তাই উনি কি করলেন, সারা শরীরে সিঁদুর মেখে দিলেন এবং এটি দেখানোর জন্য সীতার কাছে আসলেন এবং সীতা তা দেখে হাসলেন এবং হেসে উনি hanumanjiকে প্রভু রামের কাছে নিয়ে গেলেন। প্রভু রাম এইটি দেখে হাসলেন এবং ওনাকে জিজ্ঞাসা করলেন, hanuman, তুমি সারা গায়ে সিঁদুর মাখলে কেন? তখন hanumanji বললেন, আপনার দীর্ঘায়ু কামনার জন্য আমি আমার সারা শরীরে সিঁদুর মেখেছি। তখন প্রভু রাম উনার ভক্তের উনার প্রতি প্রেম ও ভক্তি দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং অনেক আনন্দিত হলেন। এইভাবে hanumanji উনার ভগবানের প্রতি যে কতটুকু প্রেম ও ভক্তি আছে তার একটি উদাহরণ আপনাদের দিলাম। আরও একটি উদাহরণ আছে যে যখন যুদ্ধে বিজয়ী হয়ে আসার পর শ্রীরাম উনাকে যুদ্ধে যারা যারা সহায় করেছিল প্রত্যেককে উনি উপহার দিচ্ছিলেন। তখন তিনি উনার ভক্ত hanumanকে জিজ্ঞাসা করলেন, তোমার কি চাই? তখন hanumanji বললেন, আমার কিছু লাগবে না বলে তিনি উত্তর দিলেন। দূর থেকে সীতা বসে তা দেখছিলেন এবং উনি hanumanকে উনার কাছে ডাকলেন এবং উনি উনার একটি মুক্তোর হার hanumanjiকে দিলেন। hanumanji কিছু না বলে সেইটি নিয়ে আসলেন এবং সেই হারের মধ্যে থাকা মুক্তোগুলি একটি একটি করে কামড় দিয়ে ভাঙছিলেন। এটি দেখে মাতা সীতা ওনাকে জিজ্ঞাসা করলেন, তুমি এই মুক্তোগুলি কেন ভাঙছ? তখন hanuman বললেন, আমি এই মুক্তোগুলিতে সীতা ও রামকে খুঁজছি। তখন এইটি দেখে দরবারে থাকা অন্যান্য মানুষরা উনাকে উপহাস করলেন, মুক্তোর মধ্যে আবার কি সীতারাম আছে নাকি? এবং এক ভক্ত উনাকে বলল, তাহলে তোমার মধ্যেও কি সীতারাম আছে? hanumanji বললেন, হ্যাঁ, আমার মধ্যেও সীতারাম আছে, তাহলে দেখাও। তৎক্ষণাৎ hanumanji উনার বুক চিরে বুকের মাঝখানে সীতারামের ছবিকে দেখিয়ে দিলেন। এই দেখে রাম এবং সীতা আশ্চর্য হয়ে গেলেন। উনার বুকের মধ্যে সীতা রামের ছবি দেখে উপস্থিত সকলেই আশ্চর্য হয়ে গেলেন এবং সকলেই hanumanjiর শ্রীরামের প্রতি ভক্তি এবং প্রেম দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং ওনাকে প্রণাম করলেন। তাহলে বন্ধুরা, আমরা আজকে জানতে পারলাম যে hanumanji কিভাবে বা কতটুকু ওনার প্রভু শ্রীরামকে ভালোবাসতেন। তাই আমরাও যদি নিজেদের প্রভু বা গুরুদেরকে যদি এমনই নিঃস্বার্থভাবে প্রেম, ভক্তি ও ভালোবাসা দিয়ে রাখি, তাহলে আমরাও নিজেদের hanumanjiর মতো নিজেদের ভিতরের যে শক্তিটুকু আমরা নিশ্চয়ই জানতে পারবো। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেকেই যার যার নিজের গুরু ভগবানকে মেনে চলেন এবং ভগবানের প্রতি অটুট নিষ্ঠা রাখেন, তাহলে দেখবেন hanumanjiর মতো একজন বীর পরাক্রমশালী মানুষ হিসাবে আপনারাও জীবনে হয়ে উঠতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।